আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি বেশ কয়েকটা স্বাস্থ্যকর রেসিপি, যার মধ্যে রয়েছে ব্রেকফাস্ট, লাঞ্চ বক্স আইডিয়া, একটা ড্রিঙ্কস এবং দুপুরে লাঞ্চের সঙ্গে পরিবেশন করা যাবে এমন চটজলদি একটা রেসিপি যেটা ভীষণই স্বাস্থ্যকর আর এই গরমের জন্য উপকারী। আশা করছি রেসিপিগুলো তোমাদের প্রত্যেকেরই ডে টু ডে লাইফে ভীষণভাবে হেল্প করবে, তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমেই বানাচ্ছি ব্রেকফাস্ট রেসিপি। এর জন্য একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ সুজি। এই সুজির সঙ্গে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই, রুম টেম্পারেচারে থাকা 1 কাপ পরিমাণ জল এবং সেই সাথে স্বাদ অনুযায়ী 1 চা চামচ লবণ। সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং তারপরে ঢাকা চাপা দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। আর এর মাঝে কিছু জিনিস আমরা রেডি করে নেব। নিয়েছি রসুন শাক বা রসুন গাছের যে পাতা, সেগুলোকে আমি একটু বড় সাইজ করে কেটে নিলাম। সেই সাথে একটা কাঁচা লঙ্কাকে আমি টুকরো টুকরো করে নিলাম। আর 1 বাটি পরিমাণ এখানে আমি খোসা সহ কাঁচা বাদাম নিয়েছি। তোমরা যদি খোসা ছাড়ানো ভাজা বাদাম পাও সেটাও কিন্তু ব্যবহার করতে পারো। এখানে আমি কাঁচা বাদামটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি, মিনিট 5-7 মতো একদম লো ফ্লেমে ভেজে নিচ্ছি। তাতে করে বাদামের যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে এবং তোমরা যদি এই পর্যায়ে খোসা ছাড়িয়ে নিতে চাও সেটাও কিন্তু করতে পারো। বাদামগুলোকে আমি একটু ভেজে নিয়ে তারপরে ঠান্ডা করে এখন একটা মিক্সার গ্রাইন্ডারে ছোট জারের মধ্যে ট্রান্সফার করে নিলাম। তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি যে রসুন শাকগুলো কেটে রেখেছিলাম ওই রসুন শাকগুলো, আর সেই সাথে এক মুঠো মতন কুচনো ধনে পাতা, কয়েক কোয়া রসুন, 1 ইঞ্চি আদার টুকরো, একটা পেঁয়াজের 4 ভাগের 1 ভাগ একদম কুচি কুচি করে অ্যাড করে দিলাম। সেই সাথে কালো সরিষা এবং যে লঙ্কাটা কুচি করে রেখেছিলাম ওই লঙ্কাটা এবং অল্প পরিমাণে তেঁতুল, স্বাদ অনুযায়ী লবণ, এই সমস্ত কিছু একসাথে পেস্ট করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে পেঁয়াজ রসুন দুটোকেই কিন্তু স্কিপ করতে পারো। এই যে মিশ্রণটা তৈরি হলো, এই মিশ্রণটা এই রেসিপিতে ম্যাজিক ইনগ্রিডিয়েন্টস হিসাবে কাজ করবে। এটাকে এখন একটা ছোট বাটির মধ্যে ট্রান্সফার করে এক সাইডে রেখে দিলাম। এইবারে আমরা সুজির যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা 15-20 মিনিট রেস্টে থাকার ফলে সুজিগুলো ফুলে গেছে। মিশ্রণটা একবার ভালোভাবে মিশিয়ে নিলাম আর তার সঙ্গে অ্যাড করে দিলাম হাফ চা চামচ মতো চিলি ফ্লেক্স, 1/4 চা চামচ বেকিং সোডা এবং অল্প পরিমাণে জল দিলাম বেকিং সোডাটা অ্যাক্টিভ করার জন্য। আর সমস্ত কিছু একবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে আমি এখানে কিছু ভেজিস অ্যাড করব যেগুলো আগে থেকে টুকরো করে কেটে রেখেছিলাম। দিয়ে দিলাম সুইট কর্ন এবং ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা গাজর, ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা বিনস, এটা আমি স্প্রিং আনিয়ান অ্যাড করেছি, তবে স্প্রিং আনিয়ান এখন তোমাদের হাতের কাছে না থাকলে স্কিপ করবে। কিছু ক্যাপসিকাম কুচি, ধনেপাতা কুচি, এই সমস্ত কিছু অ্যাড করলাম আর সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে সবজি ছাড়াও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো, আবার চাইলে নিজেদের পছন্দ মতো অন্য কোনো সবজিও ব্যবহার করতে পারো, যেমন বিনস, কাঁচা পেঁপে এই ধরনের। মিশ্রণটা আমাদের তৈরি হয়ে গেছে। এরকম ঘন ঘন টেক্সচারের একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এদিকে আমি একটা আপ্পে প্যান গরম করে নিয়েছি আর প্যানের মধ্যে আমি তেল গ্রিজ করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু একেবারে অয়েল ফ্রি, তবে আপ্পেগুলো রিমুভ করার সুবিধার্থে কিন্তু আমি এখানে তেল ব্রাশ করে নিয়েছি। ফার্স্ট লেয়ারে অল্প অল্প করে ব্যাটার দিয়ে নিচ্ছি আর তার পরের লেয়ারে আমি যে বাদাম, রসুন পাতা, ধনে পাতা দিয়ে একটা মিশ্রণ বানিয়ে রেখেছিলাম ওই মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে নিচ্ছি।
এই মিশ্রণটার সঙ্গে তোমরা চাইলে কিন্তু নারকোলও ব্যবহার করতে পারো, তাতেও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর তারপরে একদম ওপর থেকে আবারও টপ লেয়ার দিয়ে নিচ্ছি, যে ব্যাটার বানিয়ে রেখেছিলাম সুজির, ওই ব্যাটারটা দিয়ে টপ লেয়ার দিয়ে নিচ্ছি। এবারে ঢাকা চাপা দিয়ে একদম মিডিয়াম টু লো ফ্লেমে বসিয়ে রেখে দিচ্ছি মিনিট 5-7 মতো। একটা সাইড ভাজা হয়ে গেলে তারপরে উল্টে নিচ্ছি, অপর সাইডটা আবারও ভেজে নিচ্ছি। এইভাবে নামমাত্র তেলে টক দই এবং সুজির সঙ্গে মুখরোচক কিছু সবজি ব্যবহার করে এইভাবে যদি ব্রেকফাস্ট বানিয়ে দেওয়া যায়, বাচ্চারা ভীষণই পছন্দ করবে। যারা সবজি খেতে পছন্দ করে না তারাও কিন্তু ভীষণ ভালোবাসবে, আর বড়রা তো পছন্দ করবেই। এই আপ্পেগুলো আমি ব্রেকফাস্টে টমেটো কেচাপ এবং চাটনির সঙ্গে পরিবেশন করেছি, তবে লাঞ্চ বক্সে আলাদা করে আর চাটনি দিইনি, কারণ ভিতরে যেহেতু অলরেডি চাটনির পুর দেওয়া রয়েছে। তবে তোমরা চাইলে চাটনি ছাড়াও কিন্তু বানিয়ে নিতে পারো, সেক্ষেত্রে আলাদা করে চাটনিটা অবশ্যই দিতে হবে। আর এই ধরনের আপ্পেগুলো ভীষণই সফট থাকে, 5 থেকে 7 ঘন্টা তো একদমই নরম থাকে, যেহেতু সুজি এবং দই দিয়ে বানানো হয়েছে। সাথে কিছু টাটকা ফল দিয়ে লাঞ্চ বক্সটা গুছিয়ে দিলাম। এইবারে আমরা যে ড্রিঙ্কসটা বানাবো তার জন্য লাগছে পাকা বেল। আমি এখানে একটা পাকা বেল নিয়েছি আর বেলটাকে ফাটিয়ে ভিতরের যে পাল্পটা তার থেকে কিছুটা অংশ পাল্প নিয়েছি, পুরোটা আমাদের লাগবে না। বেল যদি একদম গাছ পাকা হয় সেই বেল দিয়ে তৈরি যে কোনো ড্রিঙ্কস কিংবা এমনিও ওই বেলগুলো খেতে ভীষণই ভালো হয়। 3-4 চামচ মতো বেলের শাঁস আমি এখানে নিয়েছি, এর সঙ্গে অ্যাড করে দিয়েছি পাউডার সুগার। এখানে এমনি গোটা চিনিও ব্যবহার করা যাবে। এইবারে বেলটার সঙ্গে পাউডার সুগারটা খুব ভালোভাবে চটকে মেখে নিচ্ছি, নর্মাল চিনি হলেও কিন্তু নেওয়া যাবে। এবার এর সঙ্গে অল্প অল্প করে ঠান্ডা জল অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু বেলটা খুব বেশি পাকা তাই এর থেকে ছিবড়িও কিন্তু খুব কম বেরোচ্ছে, আঁশ দেখো একদমই কম বেরিয়েছে। এই আঁশটাকে আমি হাত দিয়ে ছেঁকে এভাবে বের করে নিলাম। বেলের শরবত কিন্তু ছাঁকনি দিয়ে ছাঁকা যায় না, কারণ ছাঁকনি দিয়ে ছাঁকতে গেলে এর অনেকটাই অংশই বাদ চলে যায়। তাই হাত দিয়ে এইভাবে চটকে চটকে বের করে নিতে চেষ্টা করবে, হাত দিয়ে ছেঁকে নেওয়াটাই বেটার। তারপরে আমি এটাকে একটা স্পুনের সাহায্যে গ্লাসের মধ্যে এভাবে ঢেলে নিলাম। এটা এখানে একটা টেকনিক তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক সময় এরকম ছড়ানো পাত্র থেকে কিছু লিকুইড জিনিস ঢালতে গেলে অনেক সময় দেখা যায় এর গা বেয়ে পড়ে যায় বাইরে অনেকটাই। তবে সেক্ষেত্রে যদি এইভাবে স্পুন দিয়ে এইভাবে করে ঢালা হয় তাহলে দেখা যায় সেটা আর বাইরের দিকে পড়ে না, পুরো অংশটাই গ্লাসের মধ্যেই পড়ে। তৈরি হয়ে গেল একদম হেলদি টেস্টি রিফ্রেশিং বেলপান্না। তোমরা এখানে চাইলে চিনির বদলে কিন্তু মিছরি বা অন্য কোনো সুইটনার ইউজ করতে পারো, যেগুলো তোমরা পছন্দ করো। এরপরে আমি একটা লাঞ্চের রেসিপি শেয়ার করছি, যেটা লাঞ্চের সাইড ডিশ হিসাবে খেতে ভীষণই ভালো লাগে। প্রত্যেক দিন না হলেও মাঝে মধ্যে নিম বেগুন সাইড ডিশ হিসাবে রাখা গেলে ভীষণই ভালো হয়। এখনও নিম পাতা বাজারে পাওয়া যাচ্ছে, তাই আমি এই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। কড়াইতে ফার্স্টে আমি অল্প পরিমাণে সরিষার তেল নিয়েছি আর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো সরিষা একদম অল্প পরিমাণে, তোমরা চাইলে ফোড়নে কিছু নাও দিতে পারো। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু ভাজা ভাজা হয়ে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে প্রথমেই দিয়ে দিচ্ছি নিম পাতাগুলো। তোমরা যদি ফোড়ন দিতে না চাও সেক্ষেত্রে প্রথমেই তেলের মধ্যে নিম পাতাগুলো দিয়ে নিতে পারো। তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে নিচ্ছি। নিম পাতাগুলো খুব বেশি ভাজতে যাবে না, তাহলে পরে একদমই মুচমুচে হয়ে যাবে প্রথমেই আর এর ফুড ভ্যালুও চলে যাবে। তাই একটু জাস্ট নাড়াচাড়া করে নিয়ে তারপরে বেগুন দিয়ে জাস্ট নাড়াচাড়া করে নেবে আর দেবে রেগুলার মশলা, লবণ, হলুদ, এগুলোই। বিশেষ কিছু মশলা এর মধ্যে লাগে না, চাইলে জিরের গুঁড়োও দিতে পারো। এরপরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে নিম বেগুন। অল্প পরিমাণে তেল দিয়ে বানিয়ে নিতে চেষ্টা করবে, বেশি তেল খাওয়াও কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না। প্রথম পর্যায়ে আমি কোনো জল ব্যবহার করিনি, সবজি থেকে যে জল বেরিয়েছে তা দিয়েই খুব ভালোভাবে ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। আর তারপরে এখন আমি অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে ধনিয়ার গুঁড়োর, খুব সামান্য পরিমাণে চিনি, ওই কয়েকটা দানা, যাতে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। আর একদমই অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি যাতে বেগুনগুলো ভালোভাবে সিদ্ধ হতে পারে। তোমরা চাইলে এতে কিন্তু অল্প পরিমাণে আলুও অ্যাড করতে পারো, একটা আলু ব্যবহার করতে পারো এখানে। কচি নিম পাতার একটা নিজস্ব ফ্লেভার আছে যেটা নিম বেগুনের মধ্যে খুবই ভালো লাগে। তবুও আমি এখানে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এখানে নাও ব্যবহার করতে পারো। খুব ভালোভাবে ঢেকে ঢেকে আমি রান্না করে নিয়েছি, বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে এবং আমাদের নিম বেগুন একদম রেডি টু সার্ভ। গরম ভাতের সাথে প্রথম পাতে খেতে ভীষণই ভালো লাগে। খুবই স্বাস্থ্যকর এবং কার্যকরী চারটি রেসিপি আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি রেসিপিগুলো ভালো লাগে, ভিডিওটি হেল্পফুল বলে মনে হয়, তাহলে অবশ্যই আমার channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থাকবেন। চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আপনাদের দেওয়া একটা লাইক অবশ্যই আমাকে অনুপ্রাণিত করে, তাই চাইবো একটা লাইক এবং কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।